চোখ বন্ধ করে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণীটির কথা ভাবুন। এখন কল্পনা করে দেখুন সেই প্রাণীটি চরম প্রতিকূল পরিবেশে পড়লে কী করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি যদি ভেবে থাকেন ভাল্লুকের কথা, তবে আপনার ধারণাটি ভুল। ভালুক বা গরিলা কিন্তু সবচেয়ে শক্তিশালী প্রাণী নয় বা পরিবেশটিও সবচেয়ে প্রতিকূল পরিবেশ নয়। আপনি কি জানতে চান সবচেয়ে কষ্টসহিষ্ণু নাছোড়বান্দা সেই প্রাণীটি আদতে কি? আকারে সর্বোচ্চ 0.5 মিলিমিটার পর্যন্ত হতে পারে। অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখাই যায় না। অথচ এই প্রাণীটি কিনা দিব্যি বেঁচে থাকে গনগনে আগুন কিংবা কনকনে ঠান্ডায়। এর পোশাকি নাম Tardigrade. তবে আট পেয়ে এই প্রাণীগুলো বেশি পরিচিত Water Bear বা জলভালুক নামে। কেউ কেউ বলেন শ্যাওলা শূকরছানা। মনে করা হয় যতদিন সূর্য আছে ততদিন বেঁচে থাকবে এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণী। 1773 সালে জার্মান প্রাণীবিদ জোহান অগাস্ট এফ্রাইম গোয়েস প্রথম জলভালুকের বর্ণনা দিয়েছিলেন। তিনি প্রথম আট পায়ের এই প্রাণীদের জলভালুক বলে সম্বোধন করেন। 1777 সালে ইতালীয় জীববিজ্ঞানী লাজারো স্পজালানজিনি এদের নাম দেন Tardigrade, যার অর্থ ধীর গতির প্রাণী। জলে বসবাসকারী এই প্রাণীরা খাবার এবং জল ছাড়া 30 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। পরীক্ষা করে দেখা গিয়েছে 150 ডিগ্রি থেকে -272 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রায় বেঁচে থাকতে পারে টার্ডিগ্রেডরা। বেঁচে থাকতে পারে মহাশূন্যের একেবারে চাপ শূন্য অবস্থা কিংবা পৃথিবীর গভীরতম সমুদ্রখাত মারিয়ানা ট্রেঞ্চ এর ভয়ঙ্কর চাপেও। বহু বছর মৃতবৎ থেকে জলবায়ু পেয়ে আবার বেঁচে উঠতে পারে এরা। টার্ডিগ্রেডের বিপাক গতির স্বাভাবিক হার 0.01%। শুধু পানির সংস্পর্শে এলেই এ বিপাকক্রিয়া ফের শুরু হয়ে পুনরুজ্জীবিত হয়ে ওঠে। এভাবে শুধু পৃথিবীতেই নয়, মহাশূন্যেও এদের বাঁচিয়ে রাখতে বা মৃত্যু ঘটিয়ে ফের পুনরুজ্জীবিত করতে সক্ষম হয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। আর টার্ডিগ্রেডের এই বৈশিষ্ট্যের কারণেই একে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী।